তো বন্ধুরা, তোমরা সবাই জলদি জলদি জয়েন হয়ে যাও, জলদি জলদি জয়েন হয়ে সবাই সুন্দর সুন্দর কমেন্ট করো। কেমন আছো বন্ধুরা তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও কিন্তু খুব ভালো আছি, সুস্থ আছি। আর তোমরাও যেন সবসময় খুব সুস্থ থাকো, ভালো থাকো, এটাই আমি প্রার্থনা করি সবার জন্য ভগবানের কাছে। তো সবাইকে শুভ সন্ধ্যা, good evening my all friends. তোমরা সবাই জলদি জলদি জয়েন হয়ে যাও, আমি কিন্তু এসে গেছি তোমাদের সাথে গল্প করব বলে। Welcome back to my channel Dustu Punam. Dustu Punam চ্যানেলে তোমাকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা আমার পক্ষ থেকে এবং আমার ফ্যামিলির সবার পক্ষ থেকে। তো সবাই জলদি জলদি চলে এসো। আজকে কিন্তু তোমাদের ভালোবাসায় আমার কিন্তু 54,000 ফ্যামিলি মেম্বার কমপ্লিট হয়ে গেছে, সবটাই তোমাদের জন্য। তো তোমরা এইভাবে সবাই ভালোবাসা দিতে থাকো আর সবাই পাশে থাকো আমার, তাহলেই হবে। তোমরা যেমন আমার পাশে আছো, আমাকে এতটা ভালোবাসা দিচ্ছ, আমিও কিন্তু তোমাদের সবাইকে ভালোবাসা দিচ্ছি, ভালোবাসা দিতেও চাই ভবিষ্যতে। তোমরা আমার পাশে এইভাবে থাকলে আমার থেকেও তোমরা একদম ভালোবাসা পাবে। ভালোবাসা একদম অবিরাম সবার জন্য, কারোর জন্য ভালোবাসা একদম কম নয়। কোথায় বন্ধুরা সবাই একটু জলদি জলদি জয়েন হয়ে যাও, আমি কিন্তু এসে গেছি তোমাদের সাথে গল্প করব বলে। তো তোমরাও একটু ঝটপট করে জয়েন হয়ে যাও, ঝটপট করে জয়েন হয়ে সবাই সুন্দর সুন্দর কমেন্ট করে ফেলো। একজন বন্ধু জয়েন হয়ে গেছো, তো বন্ধু যেই বন্ধু এসেছো না কেন একটুখানি কমেন্ট করে যাবে। সবাইকে অনেক অনেক ভালোবাসা, সবাই চলে এসো বন্ধুরা, কেউ বেশি দেরি করো না। যে সকল বন্ধুরা জয়েন হচ্ছ, জয়েন হয়ে সবাই একটু সুন্দর সুন্দর কমেন্ট করো বন্ধুরা। বন্ধুরা ঝটপট করে সবাই জয়েন হয়ে যাও, জয়েন হয়ে সবাই সুন্দর সুন্দর কমেন্ট করো। দেখো নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে, নেটওয়ার্কের প্রবলেমের জন্য কিন্তু সমস্যা হচ্ছে মাঝে মধ্যেই। তো বন্ধুরা সবাই এসো, জয়েন হও ঝটপট করে। আর দেখো আমি কিন্তু সন্ধ্যাবেলায় তোমাদের জন্য চা নিয়ে চলে এসেছি। এই দেখো আমার হাতে কিন্তু গরম গরম চা। কে কে খাবে গরম গরম চা? চলে এসো, চলে এসো, সবাই চলে এসো। তিনজন বন্ধু ওয়াচ করছো, বন্ধুরা লাইক কমেন্ট করে দাও জলদি জলদি। আর সবাই একটু কমেন্ট করো, কেউ কমেন্ট না করে চলে যেও না। যে সকল বন্ধুরা লাইক করছো সবাইকে বলবো সবাই একটা করে কমেন্ট করে যেও, কমেন্ট না করে কেউ চলে যেও না। চারজন বন্ধু ওয়াচ করছো, চারজন বন্ধু কমেন্ট করো জলদি জলদি।
দুজন বন্ধু ওয়াচ করছো, বন্ধুরা লাইক কমেন্ট করবে জলদি জলদি সবাই, সবার সাথে একটু কথা বলতে চাই। কোথায় আমার সকল বন্ধুরা? সবাই এসো জলদি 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 সবাই চলে এসো, সবার সাথে একটু গল্প করি বন্ধুদের সাথে। আর বন্ধুরা আমার কিন্তু ভিডিও চলে এসেছে, যারা যারা এখনো আমার ভিডিও দেখোনি জলদি জলদি চলে যাও আমার চ্যানেলে, আমার চ্যানেলে গিয়ে দেখে এসো সুন্দর সুন্দর ভিডিও। যদি তোমাদের ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুললে যাবে না। দেখেছো আমিও কথা বলতে গিয়ে তুতলে যাচ্ছি মাঝের মধ্যে। তো কেউ কিন্তু লাইক কমেন্ট করতে একদম ভুলে যাবে না, কারণ তোমাদের মূল্যবান কমেন্ট দেখেই কিন্তু আমি এবং আমার বন্ধুরা পৌঁছে যাব তোমার চ্যানেলে, তোমার ভিডিওতেও লাইক কমেন্ট করে আসবো, প্লাস তোমার বন্ধু হয়ে আসবো। সেই জন্য বলছি সবাই ভিডিও দেখো, ভিডিও দেখে সবাই একটা করে কমেন্ট করে যেও, কেউ কমেন্ট না করে বন্ধুরা যাবে না, ঠিক আছে?